আজকাল আর সমাজকে ভয় পায় না নন্দিনী। নিজের ইচ্ছায় চরিত্রহীন হয়নি সে, সমাজ তাকে চরিত্রহীন হতে বাধ্য করেছে। এই দাম্ভিক পরলোচনায় ব্যস্ত সমাজের থেকে অনেক দূরে চলে এসেছে এই পাহাড়ি ছোট্ট মফস্বল শহরটিতে। এই সমাজকে খুব কাছে থেকে দেখেছে নন্দিনী। পুরুষ মানুষের চোখের ভাষা পড়তে শিখে গেছিল বহুদিন আগেই। এমন কোনো পুরুষ এ যাবৎকাল পায়নি যারা নারী শরীরের প্রতি ভুভুক্ষ নজরে না দেখেছে। সেই পুরুষ বয়সে ছোট হোক অথবা বড়, এমনকি অনেক গুরুজনের চোখেও দেখেছে নারী শরীরের প্রতি বিকৃত লোলুপ চাহনি। সেই চাহনিতে ঝরে পড়েছে নারী শরীর লেহনের আকাঙ্ক্ষা। নন্দিনী বাদ যায়নি সেই সব পুরুষের শিকার থেকে। দীর্ঘদিনের অভিজ্ঞতার সাক্ষী সে নিজে। প্রথম প্রথম যখন প্রেম আসে কিশোরী বয়সে, তখন অতটা বুঝে উঠতে পারেনি। কিন্তু যখন তার কিশোরী বয়সের গৃহশিক্ষক, পরে প্রেমিক বিদ্যাধর একটি পরিপূর্ণ সুন্দর সাংসারিক জীবনের প্রলোভন দেখিয়ে তার কৌমার্য হরণ করে অচিরেই পালিয়ে যায় বহুদূরে। কিশোরী থেকে যুবতী হয়ে ওঠার সন্ধিক্ষণে বাড়ি থেকে যত তাড়াতাড়ি বিবাহ করিয়ে দিতে বাধ্য হয়, কারণ ও বিদ্যাধরের সাথে কিছুদিনের সঙ্গমে কিশোরী বয়সেই গর্ভসঞ্চার হয়ে যায়। প্রেমিক বিদ্যাধর যখন খবর পায় তখন গ্রাম ছেড়ে পালিয়ে যায় দায়িত্ব এড়াতে। মনে সেই দিনই প্রচণ্ড আঘাত পায় নন্দিনী। বাড়ির সকলে জেনে যায় সেই গর্ভসঞ্চারের ঘটনা। প্রথমটা মা সন্দেহ করেছিল সময় মতো মাসিক প্রক্রিয়া না হওয়াতে। দ্বিতীয় মাসেও যখন সময় হলো না, মা চেপে ধরে, কি রে, কি হয়েছে তোর? দু মাস হলো, এখনো মাসিক হলো না কেন? প্রথমটা আড়ষ্ট হয়ে নিরুত্তর ছিল, কিন্তু মায়ের চোখকে এত সহজে ফাঁকি দিতে পারার মতো তখন বয়স ছিল না তার। খানিকক্ষণেই ভেঙে পড়ে সব উগড়ে দেয়, প্রথম থেকে শেষ অবধি সব। সব শুনে মা কপাল চাপড়ে তিক্ত স্বরে বলে, পোড়ার মুখে করেছিসটা কি? এত জ্বালা ধরেছিল এই বয়সেই? সপাটে গালে চর বসিয়ে দিয়ে মুখে আঁচল গুজে ডুকরে কেঁদে উঠেছিল মা। ঘরের এক কোণে স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল সে নিশ্চুপ হয়ে। মায়ের অনুচ্চ স্বরে তিক্ততার সাথে বলে যাওয়া কথাগুলো কানে গরম তেল ঢেলে দেওয়ার মতো অবস্থায় শুনে যাওয়া ছাড়া উপায় ছিল না নন্দিনীর কাছে। মা বলে যাচ্ছিল, সাত পাড়া জানাজানি হলে ছিছি করবে সবাই, বাড়ি থেকে বেরোনো দায় হয়ে উঠবে। এখন আমার মরণ ছাড়া কিছুই নেই। চরিত্রহীন মেয়ে কোথাকার, বাবা শুনলে গলায় দড়ি দেবে অলক্ষণে। এইসব চিন্তা করে শুয়েছিলি প্রেমিকের সাথে? মায়ের তীক্ষ্ণ ধার ধার বাক্যগুলো তার কাছে ছিল সেই প্রথম। মনে বলে উঠেছিল, আমার কিসের দোষ? আমি কি একাই দোষী নাকি? আমি মেয়ে বলেই কি দোষী? কই বিদ্যাধরের দোষ কেউ ধরল না কেন? সব দোষের দোষী মেয়েদের উপরেই দেওয়া হবে? প্রশ্নটা মনেই জেগেছিল সেই মুহূর্তে। বলার সাহস দেখাতে পারাটা প্রায় অসম্ভব ছিল তার পক্ষে। মুখে বলতে সাহস পায়নি মায়ের সামনে। কিছুক্ষণ পরে মা বলেছিল, এই ঘরের বাইরে পা রাখবি না, খবরদার। দেখি আমার পোড়া কপালে কি লেখা আছে। বলেই বাইরে থেকে দরজা শিকল তুলে দেয়। গোপনে বাবার সাথে কি আলোচনা হয় মায়ের জানতে পারেনি নন্দিনী। কিন্তু পরের দিন কাকভোরেই শহরের উদ্দেশ্যে রওনা দেয় বাবা মায়ের সাথে। শহরের এক ছোট্ট নার্সিংহোমে। সেখানেই দূর সম্পর্কের বড় মামিকে দেখেছিল। এই মামি হাসপাতালে নার্স ছিল, এটা জানত নন্দিনী। সেদিন গোপনে মামি তার তিন মাসের গর্ভস্থ পাপ থেকে নিষ্কৃতি দিয়ে সাহায্য করেছিল। সকলে পাপ ভাবলেও সে পাপ ভাবতে পারেনি। তার সহজ সরল মনে ভালোবাসার অঙ্কুর জাগিয়ে যে লম্পট তার পেটে এই ভ্রূণের সৃষ্টি করেছিল, সে যে এতটা কাপুরুষ হবে ভাবতে কষ্ট হচ্ছিল নন্দিনীর। তাই তার গর্ভস্থ ভ্রূণ যে পাপ সেটা মানতে পারছিল না। নার্সিং হোমের সমস্ত কাজ মিটিয়ে মামার ফ্ল্যাটে গেছিল মামির সাথে। বাবা মা ফিরে গেছিল গ্রামের বাড়িতে। মা যাওয়ার সময় বলে গেছিল, কিছুদিন মামির কাছে থেকে সুস্থ হয়ে ওঠ, তারপরে নিয়ে যাব বাড়ি। হপ্তাখানেকেই মামির যত্নে শরীর ফিরেছিল নন্দিনীর। তবে মামি না থাকা অবস্থায় মামার চোখে দেখেছিল সেই লোলুপ চাহনি। এতদিনে চোখের ভাষার সাথে অল্প অল্প পরিচিত হয়ে যাচ্ছিল সে। মামার চোখে ছিল তার শরীর নিয়ে আদিম খেলার আকাঙ্ক্ষা, সেটা বুঝেই গুটিয়ে থাকত যতদিন মামা মামির বাড়িতে ছিল নন্দিনী। বাড়ি ফিরে এসে আবার স্কুলে যেতে শুরু করে। সামনে পেয়ে সহপাঠীদের উৎসুক প্রশ্ন ছিল, কি রে, সামনে মাধ্যমিক পরীক্ষা, এই সময় কোথায় ছিলি এতদিন? সামান্য উত্তরে সন্তুষ্ট করতে চেষ্টা করে, ওই একটু শরীর ভালো না থাকায় মামা মামির বাড়ি ছিলাম কয়েকদিন। কিন্তু সহপাঠীদের পরবর্তী প্রশ্ন উড়ে এসেছিল, কিরকম শরীর খারাপ রে নন্দিনী? উত্তর এড়িয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না তার কাছে সেদিন। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর আগেই বাড়িতে নন্দিনীর জন্য পাত্র দেখতে শুরু করে। ছলছল চোখে মাকে বলেছিল নন্দিনী, আমি কি তোমাদের কাছে বোঝা হয়ে উঠেছি? সাত তাড়াতাড়ি আমার বিয়ের ব্যবস্থা করছো, আর কয়েক বছর পড়তে তো দিতে পারতে। চোখ পাকিয়ে মা ততোধিক তিক্ত কণ্ঠে বলেছিল, অল্প বয়সে যেমন কর্ম করেছ তার জন্য তো ভুগতেই হবে। কি জানি পরে তোমার থেকে আরো হয়তো অনেক বেশি কিছু ভয়ঙ্কর উপহার পেতে পারি। এর থেকে এটাই ভালো নয় কি স্বামীর সংসারে গিয়ে নিজের শরীরের বাসনা তৃপ্তি করো? তখন সমাজ তো আসবে না চোখে আঙুল তুলে বলতে। তুমি যে অল্প বয়সেই আসক্ত হয়ে গেছো দৈহিক মিলনের, সেটা তো আমার বুঝতে বাকি নেই এতদিনে। চরিত্রহীন মেয়ে কোথাকার! নয়নের অশ্রু শুকিয়ে গেছিল মায়ের তীব্র জ্বালা ভরা কথায়। বুঝতে বাকি ছিল না বাড়ি থেকে ঝেড়ে ফেলতে চায় আমার মতো মেয়েকে। আমি যে চরিত্রহীন হয়ে গেছি। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর তিন মাসের মধ্যেই বিয়ের পাকা কথা হয়ে যায়। পাত্র সুপ্রতিষ্ঠিত, চাকুরিজীবী, বেশ বড় পরিবার। তবে নন্দিনীর থেকে বয়সের ব্যবধান অনেকটাই। নন্দিনী সবে তখন সতেরো পূর্ণ হয়ে কয়েক মাস হয়েছে। বরের বয়স চৌত্রিশ। সম্পূর্ণ দ্বিগুণ বয়সের হবু বরকে যেদিন প্রথম দেখে সেদিন মনে মনে কেঁদেছিল নন্দিনী। এটাও বুঝতে পেরেছিল বাড়ি থেকে যেমন তেমন করে বিদায় করে দেওয়াটাই প্রধান লক্ষ্য।
পাকা কথা হওয়ার মাস পূর্ণ হওয়ার আগেই বিয়ের তারিখ পড়েছিল। মনের ভিতর পাথর চাপিয়ে বিয়ের পিঁড়িতে বসেছিল। বিয়ের পরে বিদায় বেলায় মনে মনে প্রতিজ্ঞা করেছিল, যদি স্বামী শ্বশুর বাড়ি সঠিক হয় তাহলে ফিরেও তাকাবে না নিজের বাপের বাড়ির দিকে জীবনে কোনোদিনও। যদি শ্বশুর বাড়ি আর স্বামী ভালো নাও হয় তাহলেও বাপের বাড়ির দ্বারস্থ হবে না জীবন থাকতে। নন্দিনীর প্রতিজ্ঞায় ঈশ্বর বোধহয় হেসেছিলেন উপর থেকে। ফুলশয্যার রাতেই স্বামীর তীব্র যৌন আক্রমণের শিকার হয় নন্দিনী। কেবল ফুলশয্যার রাতেই নয়, যখনই সময় পায় সমীর, দিনে কিংবা রাতে, যৌনতার জন্য টেনে নিয়ে যায় তার ইচ্ছা অনিচ্ছার কথা না ভেবেই। এটাই ভবিতব্য মেনে নিয়েছিল নন্দিনী। নিজের শরীরের ভেতরকার যৌনতায় কোনো উৎসাহ পেত না সমীরের সাথে, তবুও তাকে জোর করে যৌন সঙ্গম করতেই হতো। এর কারণটা পরে কিছুটা আন্দাজ করতে পেরেছিল। সমীরদের বাড়ির মানুষেরা চাইছিল একটি সন্তান, সেই সন্তান যেন বিবাহের বছর পূর্তির আগেই তাদের পরিবারে আসে। বাপের বাড়ির সাথে স্বইচ্ছায় সমস্ত সম্পর্ক ছেদ করেছিল নন্দিনী। নিজের মুখে কোনোদিনও বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা প্রকাশ করেনি। এক বিরাট অভিমান কাজ করত বাবা মায়ের উপরে। সমীরের ভালোবাসা ছিল পাগলের মতন, কেবল শরীরটাকেই ভালোবাসত তার স্বামী। এমন ভালোবাসাকে ভালোবাসার আখ্যা না দিয়ে এটাকে যৌন উৎপীড়ন বললেই ভালো হয়। ভালোবাসা বলে কিছুই বুঝত না সমীর, কেবল বুঝত নন্দিনী তার বিবাহিত স্ত্রী, তাই তার সম্পূর্ণ অধিকার আছে শরীরটাকে খুবলে খুবলে উপভোগ করার। সহবাসের পরেই দূরে সরে যেতে সময় নিত না মানুষটা। নন্দিনী কোথায় যেন পড়েছিল। সেই পুরুষ তোমায় কোনোদিনও ভালোবাসতে পারে না, যে পুরুষ বীর্য স্খলনের পরে পাশ ফিরে পরম শান্তিতে ঘুমায়। সমীরের মধ্যে হুবহু সেই চরিত্রই পেয়েছিল নন্দিনী। নারী জন্ম পুরুষের যৌন ইচ্ছা পূর্ণ করাই প্রধান কর্তব্য মেনে নিয়েছিল সে। মেনে নেওয়া ছাড়া তার কাছে সেদিন আর কোনো উপায় ছিল না। কিন্তু বাদ সাধল বিবাহের বছর পূর্ণ হয়ে যাবার পরেও সন্তান সম্ভব না হওয়ায়। ইতিমধ্যেই শ্বশুর শাশুড়ি ভাসুরের থেকে মাঝে মধ্যে কটূক্তি শুনতে হয়েছে সন্তান না হওয়াতে। শাশুড়ি মাঝে মধ্যেই চিড়বিড়িয়ে উঠে বলতেন, বছর তো পূর্ণ হয়ে গেল, নাতি নাতনির মুখ দেখাতে পারছো না কেন, অসুবিধাটা কোথায়? নন্দিনীর কাছে কোনো উত্তর ছিল না। কি উত্তর দেবে সে? সন্তান হওয়াটা কি তার হাতের মুঠোয়? এটুকু তো আরেক নারীরও বোঝা উচিত। তাই চুপ করে থাকাটাই শ্রেয়, এটা মনে করেই কোনো উত্তর দিত না। রাতে যৌনতার মাঝে শুনতে হতো সমীরের থেকে, এতদিনে সহস্রবার তোমার সাথে সঙ্গম করার পরেও বাচ্চা পেটে আসছে না কেন? নন্দিনী মৃদুস্বরে বলতো, আমি কি করে বুঝবো, প্রত্যেক মাসেই তো সময়ই মাসিক হয়ে যায়। আমার কথা শুনে আরো জোরে জোরে উপর থেকে শরীরটাকে পিষতে পিষতে দাঁত খিচিয়ে বলে, তাহলে কি আমার দোষ? আমার বীর্যে সন্তানের লক্ষণ নেই, এটাই আমায় বোঝাতে চাও? অসহ্য যন্ত্রণায় ক্ষীণ স্বরে কেবল বলতে পেরেছিল, আমি কি করে বুঝবো বলতে পারেন?
কথাগুলো বলতে বলতে দু চোখের পাশ দিয়ে বেদনা মিশ্রিত অশ্রু গড়িয়ে পড়ত। উপরে থেকে নির্মমভাবে শরীরটাকে যৌন উৎপীড়নে পিষে যাওয়া মানুষটার সেদিকে কোনো ভ্রুক্ষেপই ছিল না। একটা নারীরও যে কষ্ট হতে পারে সেটা শরীর আর মনের উভয়েরই, সেই চিন্তা থেকে বহু দূরে ছিল মানুষটা। এরপরে সময় বয়ে গেছিল আরও কিছুদিন। একদিন সমীর সন্ধ্যায় বেশ উত্তেজিত হয়ে সে নন্দিনীকে বলে, কাল সকালে তৈরি থাকবে, ডাক্তারের কাছে নিয়ে যাব তোমার চেক আপ করাতে। কেবল মুখ তুলে তাকিয়েছিল নন্দিনী, সেই মুখে কোনো ভাষা ছিল না। রাজি হয়েছিল ডাক্তারের কাছে যেতে। দিন কয়েক পরেই ডাক্তারের রিপোর্ট চলে আসে। সম্পূর্ণ সুস্থ ছিল নন্দিনীর শরীর সন্তান ধারণের জন্য। তাহলে প্রশ্ন উঠেছিল সমীরকে নিয়ে। নন্দিনীর ইচ্ছা না থাকলেও বলেছিল, আপনিও তো একবার চেক আপ করে নিতে পারেন, ভুল ঠিকটা তখনই ধরা পড়বে। সমীর কেমন যেন নিশ্চুপ হয়ে গেছিল সেদিন। নন্দিনী সবদিকে ফিট থাকলে তাহলে তারই হয়তো শুক্রাণুতে দোষ হতে পারে এই ভেবেই। তবুও নিজের ইচ্ছার বিরুদ্ধে ডাক্তারি চেক আপ করাতে যায়, বাড়ির লোকের জেদাজেদিতে পড়ে। দিন কয়েকেই সমস্ত কিছু সামনে চলে আসে। সমীরের শুক্রাণুতেই ছিল সব দোষ। মনে মনে হেসেছিল নন্দিনী, কিন্তু সেই হাসি যে তার বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে এতটা বুঝতেই পারেনি নন্দিনী। সন্তানের জন্য সমীরদের পরিবার কতটা নিচে নামতে পারে দিন কয়েকেই তার সামনে প্রমাণ চলে এলো। যেদিন তার সামনে রাখা হলো এমন একটা প্রস্তাব, সেদিন চমকে উঠেছিল রীতিমতো। এই প্রস্তাব তো তার পক্ষে মেনে নেওয়া অসম্ভব। কেমন করে একজন নারী পারে আর একজন নারীর এত বড় সর্বনাশ করতে? এটা ভেবেই কুলকিনারা পারছিল না নন্দিনী। পরিবারে নিজেদের মধ্যে আলোচনা হয়েছিল, তারপরেই সেই প্রস্তাব সামনে রাখল তার শাশুড়ি। শ্বশুর এবং ভাসুরের উপস্থিতিতে সামনে বসেছিল তার স্বামী সমীরও। শাশুড়ি সন্ধ্যার পরে এক নিভৃত কক্ষে আহ্বান করে নন্দিনীকে আসার জন্য। নন্দিনী আসার আগে সকলেই বসেছিল সেই কক্ষে। নন্দিনী প্রবেশ করতেই শাশুড়ি আসন গ্রহণ করতে বলে। তারপরেই ইনিয়ে বিনিয়ে নানান কথার পরে আসল কথা তুলেছিল শাশুড়ি। আমার পুত্র যে সন্তান উৎপাদনে ব্যর্থ সেটা ডাক্তারি পরীক্ষায় জানা গেছে, কিন্তু আমাদের পরিবার কম করেও একটি সন্তান চায় তোমার থেকে, যেটা সমীরের নামেই যাবে। শাশুড়ির কথা তাৎপর্য বুঝে উঠতে পারেনি নন্দিনী, তাই প্রশ্নসূচক নয়নে তাকিয়েছিল শাশুড়ির দিকে। এরপরেই সামান্য কেসে বলতে শুরু করেছিল, আমরা পরিবারের সকলেই এই নির্ণয় পৌঁছেছি, সমীরের বদলে তার বড় ভাই অজিত এই কর্তব্য করবে, কেননা অজিতের দুটি সন্তান হয়ে গেছে ইতিমধ্যে। তুমি কয়েকদিনের জন্য অজিতের শয্যা সঙ্গিনী হবে, এটাই সকলের ইচ্ছা। তাছাড়া ঘরের ভিতরকার কথা ঘরেই থেকে যাবে। এইটুকু ত্যাগ স্বীকার তোমাকে করতেই হবে পরিবারের মুখ চেয়ে। সমীরের মুখের দিকে তাকিয়ে, তোমার স্বামীর সম্মানের কথা ভেবে তোমার থেকে একটি সন্তানের প্রার্থনা করছি। স্তম্ভিত হয়ে গেছিল নন্দিনী। সেই মুহূর্তে মনে হয়েছিল ধরিত্রী ফেটে যায় আর সে সেখানে প্রবেশ করে যায়। এত বড় অন্যায় সে কিছুতেই মেনে নিতে পারবে না। তার থেকে যদি সারা জীবন নিঃসন্তান থাকে তাতেও তার কোনো আপত্তি নেই।
খানিকক্ষণ বড় বড় চোখে সম্মুখে বসে থাকা সকলের দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করেছিল সকলের মনোভাব। সমীরের দিকে তাকাতেই মাথা নিচু করেছিল। ভাসুর অজিতের দিকে তাকাতেই সেই চোখে দেখেছিল কামুকতা দৃষ্টি। সেই দৃষ্টিতে জ্বলে পুড়ে গেছিল নন্দিনী। হঠাৎ উঠে দাঁড়িয়ে শাশুড়িকে উদ্দেশ্য করে বলে, এ কোন পরিবারে আমার মা বাবা আমাকে দিয়েছেন আমি ভেবে পাচ্ছি না। আর এমন স্বামী, ছি ছি, ঘৃণায় আমার অস্তিত্ব দংশন করছে। যে স্বামী কিনা নিজের স্ত্রীকে সন্তান উৎপাদনের মেশিন বলে ধরে নিয়েছে, নিজের অক্ষমতার জন্য নিজের বড় ভাইয়ের কাছে নিজের স্ত্রীকেও যৌনতার জন্য পাঠাতেও ভ্রুক্ষেপ করে না, এমন স্বামীর সাথে এক মুহূর্ত বসবাস করা আমার পক্ষে অসহ্য হয়ে উঠছে। অসম্ভব, এ আমি কখনোই মানতে পারবো না আমার জীবন থাকতে। আর অপেক্ষা করেনি নন্দিনী, ফিরেও তাকায়নি বসে থাকা মানুষগুলোর প্রতিক্রিয়ার অপেক্ষায়। ঘৃণায় জর্জরিত হয়ে উঠেছিল সর্বাঙ্গ। অনেক রাতে সমীর এসেছিল, ধীর পায়ে, সম্পূর্ণ নিস্তব্ধে। নন্দিনী তখনও জেগেছিল। মানুষটা বিছানায় বসতেই চমকে উঠেছিল। ঘৃণায় তখনও সর্বাঙ্গে জর্জরিত। ছিটকে গেছিল বিছানা থেকে। দেরি করেনি, একটা চাদর বিছিয়ে মাটিতেই বিছানা করেছিল। সামনে বসে থাকা মানুষটার প্রতি যে এতটা ঘেন্না হতে পারে তার চিন্তার বাইরে ছিল সেদিন। খানিকক্ষণ পরে সমীর আওয়াজ দিয়েছিল, এই নির্ণয় আমার সায় নেই নন্দিনী, কিন্তু মা বাবা এই জেদেই আটকে আছে, যেন তেন প্রকারে পরিবারে সন্তান চাই। হিংস্র নাগিনীর মতো ফনা তুলে বলেছিল নন্দিনী। আপনারও তো প্রতিবাদ করার দরকার ছিল, করেননি তো? তার মানে এই আপনার সায় ছিল, ঠিক বলছি তো? কোনো উত্তর দিতে পারেনি সমীর সেই মুহূর্তে। সেই রাতেই নন্দিনী সিদ্ধান্ত নিয়েছিল, এই নোংরা জঘন্য পরিবারে কিছুতেই সে থাকতে পারে না। শরীর যদি দিতেই হয় সম্পর্কের মধ্যে কেন দেব? পরবর্তীকালে এই সমাজটাই তাকে চরিত্রহীন বলতে বাধ্য হবে, এটা সে মানতে পারে না। চরিত্রহীন যদি হতেই হয় তাহলে নিজের ইচ্ছাতেই হবে। সেই রাতেই মনে মনে প্রতিজ্ঞা করেছিল জীবনের রাস্তা বদলে নেওয়ার, যেখানে নিজের চেনা জানা আত্মীয় স্বজন সম্পর্কের কেউ থাকবে না, তেমন একটা পৃথিবীর খোঁজ করতেই হবে। সমাজ তাকে জোর করে চরিত্রহীন করার আগে সে নিজের ইচ্ছায় চরিত্রহীন হবে। পরের দিন একান্তে বিদ্যাধরকে ফোন লাগায়। যদিও বিদ্যাধরকে সে কাপুরুষ বলেই জানত, কিন্তু তাকেই প্রথম মনে পড়েছিল নন্দিনীর। তাই প্রথম সাহায্যটা বিদ্যাধরেরই নেবে এমনটা চিন্তা করে, তার পরেরটা সময় বলে দেবে। বাপের বাড়ি যাচ্ছি বলে নিজের কিছু জিনিসপত্র গুছিয়ে শ্বশুর শাশুড়িকে একবার আওয়াজ দেয়, আমি বাপের বাড়ি চললাম, কবে ফিরবো তার ঠিক নেই। অনুমতির অপেক্ষা করেনি নন্দিনী। সকলের সামনে মাথা উঁচু করে বাড়ি ছেড়েছিল।
নির্দিষ্ট জায়গায় অপেক্ষায় ছিল বিদ্যাধর। সেখান থেকেই দুজনে একটা নতুন শহরে পাড়ি দেয়। বিদ্যাধরের সাথে চুক্তি করেছিল নন্দিনী পথে যেতে যেতেই, প্রথমেই একটা ডিভোর্স লেটার পাঠাতে হবে আমার শ্বশুর বাড়িতে, যেটা তোমায় করতে হবে। তোমার সাথে যতদিন থাকবো ততদিন আমার শরীর ভোগ করতে পারবে, আমার যখন ইচ্ছা হবে তখনই। আমার শরীর পাওয়ার বদলে আমাদের ডিভোর্সের ব্যাপারটা তোমাকে দেখতে হবে এবং আমাকে পড়াশুনো করাতে হবে কমপক্ষে গ্র্যাজুয়েশন পর্যন্ত। এই সমস্ত খরচা, সমস্ত দায়িত্ব তোমার। যদি আপত্তি থাকে এখনই তোমার রাস্তা তুমি বেছে নিতে পারো। আমার ভাগ্য যেদিকে নিয়ে যাবে সেই দিকেই আমি হাঁটব। বিদ্যাধর তখনও অবিবাহিত। নন্দিনীর মতো সৌন্দর্যের প্রতিমূর্তি সাক্ষাৎ যৌবনের উর্বশীর মতো মেয়েকে ভোগ করার লোভ থেকে সরে যেতে পারেনি। কাপুরুষ লোকটা, তাই নন্দিনীর সকল কথায় রাজি না হয়ে তার কাছে উপায় ছিল না। সামান্য কর্তব্যের বদলে এমন একটা শরীর ভোগ করার প্রলোভন থেকে দূরে সরে যাওয়া তার পক্ষে অসম্ভব ছিল। বিদ্যাধরের লোভ কাজ করেছিল নন্দিনীর শরীরের প্রতি, আর নন্দিনী নিজের স্বার্থ হাসিল করতে তার জন্য অবলম্বনের প্রয়োজন খুঁজেছিল, সেটা পেয়ে যায়। এক কথায় বিদ্যাধরকে তার শিকার বানিয়েছিল নন্দিনী। বিদ্যাধরের সাথে শহরে একটা ফ্ল্যাটে গিয়ে ওঠে নন্দিনী। কয়েকদিনেই ডিভোর্সের পেপার পাঠায় সমীরের কাছে উকিলের দ্বারা। এরপরেই শুরু হয় পড়াশোনার ব্যাপারটা। ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটিতে বারো ক্লাসের অনলাইনে অ্যাডমিশন নেয়। এটাই নন্দিনীর প্রথম পদক্ষেপ নিজের মতো করে বেঁচে থাকার। ওদিকে ডিভোর্সের চিঠি পাঠিয়ে ক্ষান্ত হয়নি, মনে মনে প্রতিশোধের আগ্নেয়গিরি জ্বালিয়ে রেখেছিল। উকিলের সাথে পরামর্শ করে সমীরের থেকে ক্ষতিপূরণ বাবদ পঞ্চাশ লক্ষ টাকার দাবি জানায়। ধমকি ভরা চিঠি পাঠায়, যে অর্থ ডিমান্ড করেছি সেটা না দিলে ভাসুরের সাথে শোয়ার কথা ভরা আদালতে প্রকাশ করে দেব। এর সাথে নিজে যে সন্তান উৎপাদনে অক্ষম সেটাও লিপিবদ্ধ করতে বাধ্য হব। তখন তোমাদের পরিবারের সম্মান কোথায় থাকে চিন্তা করে দেখো। এই রকম একটা চিঠি পাওয়ার পরে সমীরদের পরিবারে হুলস্থুল কাণ্ড ঘটে যায়। একে অপরের প্রতি দোষারোপের জেরে পরিবারে অশান্তি চরমে ওঠে। অবশেষে মিউচুয়ালে বসতে বাধ্য হয়। নন্দিনীর বাড়ির লোককেও ডাকা হয় মিউচুয়ালের মিটিংয়ের সময়। কিন্তু নন্দিনী এমন ভাব দেখায় যে নিজের মা বাবাকেও চেনে না। তার কাছে এটাই সঠিক মনে হয়। অবশেষে পঁচিশ লাখ টাকায় মিউচুয়াল ডিভোর্সে রাজি হয় নন্দিনী। যেন এই সময়টার অপেক্ষায় ছিল নন্দিনী। নিজেকে কিছুটা স্বার্থপরভাবে গড়ে তোলা দরকার ছিল সেই সময়। বিদ্যাধরের প্রয়োজন ফুরিয়ে গেছিল ততদিনে। দু বছর সময়ের মাঝখানে অনলাইনে পরীক্ষা দিয়ে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা হাতে পেয়ে গেছিল। আর তখন থেকেই চেষ্টাই ছিল বহু দূরে কোনো এক গ্রামে একটা সামান্য চাকরি নিয়ে চলে যাওয়ার, যেখানে কেউ তাকে চিনবে না, কারোর সাথে তার সম্পর্ক থাকবে না। নিজের মতো করে একাকী বাঁচার চেষ্টা করবে আজীবন। সংসারটাকে খুব ভালো করে খুব কাছে থেকে দেখেছে সে। প্রচুর অভিজ্ঞতা হয়েছে। শরীর ছাড়া কোনো মানুষ তাকে চেনেনি। নন্দিনীও চিনতে চাইবে না কাউকে।
ইচ্ছাপূর্ণ হয়েছিল নন্দিনীর। রাষ্ট্রীয় পাবলিক স্কুলের একটা শাখা একটা ছোট্ট পাহাড়ি গ্রামটায় স্কুল খুলেছিল কিছুদিন হলো। কপাল ঠুকে সেখানেই অ্যাপ্লিকেশন দেয়। আশ্চর্যজনকভাবে সেখানকার চাকরিটার জন্য মনোনীত করা হয় এবং কিছুদিনের মধ্যে ইন্টারভিউতে ডাকা হয়। চারদিকে পাহাড়ে ঘেরা স্কুলটায় শিক্ষা দেওয়ার জন্য যেতে অনেকেই রাজি ছিল না, কারণ ছিল বসবাসের অসুবিধা। আর সেটা সুযোগ নিয়েই প্রাইমারি ডিভিশনের চাকরিটা নিজের আঁচলে ভরে নেয়, কোনো কিছু ভাবনা চিন্তা না করেই। আসলে নন্দিনী এই সমাজের থেকে পালিয়ে যেতে চেয়েছিল। স্কুলে যেদিন পৌঁছায় তার কয়েকদিন আগে থেকেই নিজেকে গুছিয়ে নিচ্ছিল। বিদ্যাধরের থেকে মুক্তি পেয়ে গেছিল ইদানিং, অন্য কোথাও সমস্যা দেখা দেয়নি। আর একদিন নিজের সামান্য কয়েকটা জিনিস নিয়ে রওনা হয়ে যায় জঙ্গল পাহাড়ে ঘেরা সুন্দর গ্রামটির উদ্দেশ্যে, যেখানে তাকে ছোট ছোট শিশুদের শিক্ষা দিতে হবে। স্কুল কর্তৃপক্ষ তার থাকার ব্যবস্থা করে দিয়েছিল গ্রামেই এক পরিবারে পেইং গেস্ট হিসাবে। নতুন জীবনের শুরুতে নন্দিনী ফেলে চলেছে পুরনো খোলসটা, যেখানে তার নামের পাশে আর একটা উপাধি সংযোজন হয়েছিল, চরিত্রহীন বলে। এই উপাধিটাকে সেই শহরেই ছেড়ে দিয়ে চলেছে আজ সে। চলন্ত ট্রেনের জানলায় বসে তাকিয়েছিল ফেলে আসা শহরটাকে। প্রতিজ্ঞা করল ট্রেনের জানলার পাশে বসে শহরটার দিকে তাকিয়ে, ইহজগতে যতদিন প্রাণ আছে শরীরে এই শহরে ফিরে আসবো না আর কোনোদিনও। ট্রেন তখন গতি নিয়েছে নিজের মতো করে। নন্দিনীর চোখের সামনে ভেসে ওঠে অতীতের দিনগুলো। আজ সে ভুলতে চায় সেই সব দিনের ঘটনাগুলো, যে তিক্ততার অনুভূতি এতদিন সাথে বয়ে চলেছিল, সেগুলো আর বোধহয় ফিরে আসবে না এই জীবনে। এই শহরের দেওয়া উপাধি চরিত্রহীন এখানেই ছেড়ে চলে যায় নন্দিনী।